ফটিকরায় এলাকায় দ্রুতগতির যানবাহনের চলাচল দিন দিন বাড়ছে, কিন্তু ট্রাফিক নিয়ন্ত্রণ ব্যবস্থা প্রায় নেই বললেই চলে। স্থানীয়দের এমনটাই অভিযোগ। সোমবারও ঘটল এমন একটি দুর্ঘটনা। বেপরোয়া গাড়ি তাণ্ডবে রাস্তার পাশের বিদ্যুৎ খুঁটিতে আঘাত হানে, যার ফলে একশো তেত্রিশ কেভি হাই ভোল্টেজ লাইনে বিঘ্ন ঘটে। ফলে এলাকায় বিদ্যুৎ সরবরাহে ব্যাঘাত ঘটে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে স্থানীয় বিদ্যুৎ বিভাগ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে সমস্যা সমাধানে উদ্যোগী হয়। স্থানীয়রা জানান, নিয়ন্ত্রণ হারিয়ে মাঝ রাস্তায় উল্টে গেল সরকারি কাজে নিযুক্ত স্করপিও গাড়ি, যা ফিল্মি দৃশ্যকল্পকেও হার মানায়। অল্পের জন্য রক্ষা পেল দুই যুবক। ঘটনা তদন্তে নেমেছে ফটিকরায় থানার পুলিশ।
এটা ফটিকরায় রাজনগর এরিয়া। রাজনগর এরিয়াতে সাউন্ড শুনে গেলাম আমরা, গিয়ে দেখলাম যে গাড়ি উল্টে আছে, চার চাক্কা উপরে আছে। তারপর দুজনকে টেনে বের করা হচ্ছে, এটুকু দেখলাম।
আচ্ছা, স্করপিওটা মানে কোথা থেকে আসছিল?
যতটুকু শুনলাম AGARTALA
আচ্ছা, কয়টা নাগাদ হয়েছে ঘটনাটা?
বারোটা অ্যারাউন্ড, অ্যারাউন্ড এক্সাক্ট না, অ্যারাউন্ড।
বারোটা নাগাদ। গাড়িটার ভিতরে কেউ ছিল?
দুজন ছিল।
আচ্ছা, তাদের ক্ষয়ক্ষতি হয়েছে? তাদের কোনো ইঞ্জুরি টিঞ্জুরি হয়েছে?
না, জাস্ট বের করা হয়েছে এতটুকু দেখেছি।
আচ্ছা,
এরকম কিছু যে এত ইয়ে বড় ধরনের কিছু হয় নাই, মামুলি ইনজুরি তো হয়েছে, হসপিটাল পাঠানো হয়েছে।
হয়, বড় ধরনের কিছু হয় নাই?
আপনার চেয়েও আপন, জুড়ে থাকে বাঁধন, আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।